মৃত্যুর আগ পর্যন্ত যদি আপনার জীবনটাকে কোরআন এবং হাদিসের আলোকে আপনি জীবনকে পরিচালনা করতে পারেন, তাহলে মৃত্যুর পর পরকালে নাজাত পেয়ে যাওয়ার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন। তাহলে কি করতে হবে? যে আপনার জীবনকে আপনার ষাট সত্তর আশি নব্বই একশো বছর হায়াত পেয়েছেন, এই জীবনকে সফল করার জন্য কি করতে হবে? যে ঈমান আমল থেকে শুরু করে জীবনের প্রত্যেকটি সেক্টরে আপনার জীবন পরিচালনার ক্ষেত্রে কোরআন হাদিসের আলোকে যদি আপনি জীবনকে পরিচালনা করতে পারেন, থাকতে হবে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য। মাঝখানে কি থাকতে হবে? যে আপনার যে ষাট সত্তর আশি বছরের জীবন পার করতেছেন, তার মধ্যে শুধুমাত্র নিয়ত থাকতে হবে যে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমি ইহকাল এবং পরকাল লাভের জন্য আমি কি করতেছি, নেক আমল করতেছি। একজন মানুষের জীবনে আল্লাহ তাআলার কাছে চাওয়া এবং পাওয়ার মৌলিক বিষয় তিনটি। যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের মৌলিক চাওয়া গুরুত্বপূর্ণ তিনটি বিষয়। এক নাম্বার হলো পরকালে জান্নাত লাভ করা। সুবহানাল্লাহ। আমাদের মৌলিক চাওয়া কি? এই যে আমরা এত ইবাদত করতেছি, এত নেক আমল করতেছি, যা কিছু করতেছি আল্লাহর সন্তুষ্টি কাজ কি? আমরা পরকালে জান্নাত লাভের আশা, ঠিক না? এটা একটা মৌলিক বিষয় যে পরকালে জান্নাত লাভ করা, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জীবনের আল্লাহর কাছে চাওয়া এবং পাওয়া মৌলিক একটি বিষয়। দুই নম্বর হলো বাস্তব জীবনে মানসিক শান্তি লাভ করা, সান্ত্বনা পাওয়া, মানসিক সান্ত্বনা পাওয়া। তা মৌলিক আরেকটি চাহিদা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরেকটি চাওয়া হলো আমাদের বাস্তব জীবনে মানসিক সান্ত্বনা পাওয়া। তিন নাম্বার হলো ধনে এবং জনে সুখী হওয়া। এই যে এই তিনটা হলো আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মৌলিক চাওয়া। যদি বিশ্বাস থাকে যে মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও পবিত্র কোরআন সত্য, মহান আল্লাহ সত্য, আল্লাহ একজন আছে সেটাও সত্য, তার রাসূল সত্য, কোরআন সত্য, আল্লাহ সত্য। তাহলে বলা যায় যে সকল সমস্যার সমাধান একমাত্র মহান আল্লাহ করে দিতে পারে। সুবহানাল্লাহ। তাই মানুষের যাবতীয় কল্যাণের জন্য মহান আল্লাহ তাআলা নাযিল করেছেন পবিত্র কোরআন। যাবতীয় কল্যাণের জন্য, বান্দার কল্যাণ কেমনে হবে সেটার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন পবিত্র কোরআন। তিরিশ কি কাজ করলে আপনি সফল হবেন, কি কাজ করলে আপনি বিফল হবেন, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। এই সফলতার জন্য, এই কল্যাণের জন্য, বান্দার কল্যাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র তিরিশ পারা কোরআন নাযিল করেছেন। এবং প্রথম আয়াত হিসাবে এত গুরুত্বপূর্ণ একটি আয়াত নাযিল করেছেন যা না হলে মানুষ জীবনের কোনো সার্থকতা হতো না। যেমন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সুবহান আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আয়াত নাযিল করেছেন। আল্লাহ রাব্বুল বলতেছে, পড়ো, জ্ঞান অর্জন করো তোমার প্রভুর নামে। সুবহানাল্লাহ, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন একটি আয়াত নাযিল করেছেন, এমন একটি আয়াত, এমন একটি গুরুত্বপূর্ণ আয়াত যে মানুষের জীবনে কোনো সার্থকতা হতো না যে আয়াত না থাকতো। যেমন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে পড়ো, জ্ঞান অর্জন করো তোমার প্রভুর নামে যিনি তোমাকে কি করেছেন, সৃষ্টি করেছেন। তাহলে আপনার জ্ঞান অর্জন যা কিছু করতে হবে কার জন্য? আল্লাহ। আল্লাহ নিজেই বলে দিয়েছে। তাহলে আপনার যদি জ্ঞান অর্জন না হয়, যেমন যদি পবিত্র কোরআন থেকে জ্ঞান অর্জন করতে পারো তাহলেই ইহকাল এবং পরকাল ও পরকালে নাজাতের মাধ্যমে সফল জীবনের সান্ত্বনা পাওয়া সম্ভব, ঠিক না? আপনার যদি জ্ঞান অর্জনটা কোরআন হাদিস থেকে না হয়, কোরআন থেকে না হয়, তাহলে পরকালে আপনি সফল হতে পারবেন না। সফল হওয়া সম্ভব। এখন আমরা যা কিছু করব সব কিছু করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কারণ আপনার এই জীবনকে প্রথম থেকেই বলে আসছি যে আপনার ঈমান আনার পর ঈমান আমল থেকে শুরু করে জীবন পরিচালনার ক্ষেত্রে কোরআন হাদিসের অনুসরণ করতে হবে এবং একমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকতে হবে। তাহলেই না আপনার মৃত্যুর পর দুনিয়া এবং পরকালে আপনার নাজাতের উসিলা হয়ে যাবে, আপনি পরকালে শান্তি থাকতে পারবেন। আপনার যা কিছু করতে হবে একমাত্র নিয়ত কার? আল্লাহর জন্য করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা আনামের একশো বাষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন,
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي ومماتي لله رب العالمين।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আয়াতে বলতেছেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন এবং আমার মৃত্যু সব কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য। সুবহানাল্লাহ। অর্থাৎ জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যাবতীয় আমল ইবাদত বন্দেগী আমরা যা কিছু করি না কেন, আপনার ষাট বছর, সত্তর, আশি, নব্বই বছর জিন্দেগিতে যা কিছু আমল করি না কেন, একমাত্র আমাদের নিয়ত থাকতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আমরা জীবন পরিচালনা করি, ইবাদত বন্দেগী করি, কোরআন তেলাওয়াত করি, নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করতে হবে, শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। قل إن صلاتي,
নিশ্চয়ই হে নবী আপনি বলে দিন, নিশ্চয়ই নামাজ, কুরবানি, জীবন, হায়াত, মউত যা কিছু আছে সব কিছু আমরা আল্লাহ তাআলার জন্য। সুবহানাল্লাহ। এজন্য আপনার এই জীবন পরিচালনার ক্ষেত্রে আপনাকে একমাত্র আল্লাহ তাআলার জন্যই ইবাদত করতে হবে। এখন বলছিলাম যে সফল জীবন সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে যে আপনার সফল জীবন কিভাবে পরিচালনা করবেন। তাই সফল জীবন পরিচালনার ক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার ঈমান আমল এবং আপনার এই কোরআন হাদিসের আলোকে যেন আপনার জীবন গড়তে পারেন, কোরআন এবং হাদিসের আলোকে যদি আপনি জীবন পরিচালনা করেন তাহলে সফল জীবন আপনি গড়তে পারবেন না। এজন্য সফল জীবন পরিচালনার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আশ-শামসের মধ্যে বলেন,
قد أفلح من زكاها وقد خاب من دساها।
এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন নিঃসন্দেহে সে সফল হয়ে গেল, নিঃসন্দেহে সে ব্যক্তি সফল হয়ে গেল যে তার জীবনকে পরিশুদ্ধ করে নিল। সুবহানাল্লাহ। আর ওয়াকাদ খাবা মান দাসসা, আর সে ব্যর্থ, সে ব্যক্তি ব্যর্থ হলো যে তার জীবনকে কলুষিত করল, কলঙ্কিত করল, অর্থাৎ তার জীবনটাকে সে সফল করতে পারল। এর মানে হলো যার জীবন সফল না সে কলুষিত, সে কলঙ্কিত। আমরা বলি না সে তার দাগ লেগে গেছে, তার কি লেগেছে? দাগ লেগে গেছে, তার জীবনটা কলুষিত।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, কদ আফলাহা মান যাক্কাহা,
নিঃসন্দেহে সেই সফল, সেই সফল হয়ে গেল
যে তার জীবনটা
জীবনকে পরিশুদ্ধ করে নিয়েছে।
ওয়াকাদ খাবা মান দাসসাহা,
আর সে ব্যর্থ যে তার জীবনকে কলুষিত করে নিয়েছে। অর্থাৎ আপনার এই জীবনকে যদি আপনি পরিশুদ্ধ করতে না পারেন, কোরআন হাদিসের আলোকে যদি আপনার জীবনকে পরিচালনা করতে না পারেন, তাহলে আপনার এই ইবাদত বন্দেগী যা করছেন সব কিছু ব্যর্থ হয়ে যাবে। আর একটি আয়াতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
সূরা আল ফজর উনত্রিশ এবং তিরিশ নম্বর আয়াতে শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন যদি আমার ইবাদত করো তবে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ।
যদি আমার ইবাদত করো তবে কোথায় চলে যাও? এখন কি করতে হবে? আমাদেরকে ইবাদত করতে হবে। কিভাবে? আল্লাহ তাআলার সন্তুষ্টি করার জন্য শুধুমাত্র ইবাদত করব আল্লাহর জন্য। তাহলে আল্লাহ বলেন ইবাদত করলে তোমার কি লাভ? ফাদখুলি ফি ইবাদি, তুমি ইবাদত করবে, ওয়াদখুলি জান্নাতি, আর জান্নাতে চলে যাবে। তাহলে আপনার জীবনকে পরিচালনা ক্ষেত্রে আপনার প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়ে জীবনের শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত আপনি জীবনকে পরিচালনা করবেন কোরআন এবং হাদিসের আলোকে। তার মধ্যে আপনার যত ইবাদত করবেন, আপনার একমাত্র নেক থাকতে হবে যে আমি যা কিছু করতেছি সব কিছু শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই। তাহলেই আশা করা যায় যে আপনার জীবন সফল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পরে বলতেছেন, যার জীবন সফল হয়েছে সেই ব্যক্তি ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, সে ইবাদত নিয়ে করবে আর মৃত্যুর পর সে জান্নাতে চলে যাবে। এটা হলো আপনার সফল জীবন। আল্লাহ রাব্বুল আলামিন।